আইসিসি টি-টোয়েন্টি বিশ্বকাপ বয়কট করে দুধের স্বাদ ঘোলে মিটিয়ে নিতে অদম্য টি-টোয়েন্টি কাপ আয়োজন করেছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি। সেখানে শেষ দুই ওভারের থ্রিলারে অসম্ভবকে সম্ভবে পরিণত করেছেন উইকেটকিপার ব্যাটসম্যান নুরুল হাসান সোহান। ষোলো বছরের আন্তর্জাতিক ক্যারিয়ারে টি-টোয়েন্টি ম্যাচের অভিজ্ঞতা তার নয় বছরের। দুই হাজার একুশ ও দুই হাজার বাইশ টি-টোয়েন্টি বিশ্বকাপের পর এবার তৃতীয় টি-টোয়েন্টি বিশ্বকাপ খেলার সুযোগ ছিল তার সামনে। তবে বাংলাদেশের বিশ্বকাপ বর্জনে কপালপোড়া নুরুল হাসান সোহানের ক্যারিয়ার থেকে ঝরে পড়েছে একটি মেগা আসর। এই কষ্টটাই সোহান লাঘব করেছেন শুক্রবার। ধূমকেতু একাদশের দেওয়া একশো সাতান্ন রানের লক্ষ্যে ব্যাট করতে নেমে এক পর্যায়ে শেষ বারো বলে তেত্রিশ রানের টার্গেট যখন সবাই ধুরো বলে ধরে নিয়েছিলেন, তখনই নুরুল হাসানের ক্যামিও। উনিশতম ওভারে শরীফুল ইসলামের উপর চড়াও হয়েছেন তিনি। নিয়েছেন ছাব্বিশ রান, ওভারে মেরেছেন চারটি ছক্কা। শেষ ওভারে মুকিদুল ইসলাম মুগ্ধকে থার্ডম্যানে খেলে ডাবল নিতে গিয়ে রান আউটে কাটা পড়লেও ততক্ষণে দলকে পৌঁছে দিয়েছেন নিরাপদে। খেলেছেন নিজের টি-টোয়েন্টি ক্যারিয়ারের দ্বিতীয় সেরা ইনিংস। চুয়াল্লিশ বলে চারটি চার, ছয়টি ছক্কায় ছিয়াত্তর রানের অনবদ্য ইনিংস উপহার দিয়েছেন তিনি। শেষ ওভারের তৃতীয় বলে ব্যাকওয়ার্ড পয়েন্ট দিয়ে বাউন্ডারি মেরে বাকি দায়িত্বটা সেরেছেন হাসান মাহমুদ। তিন বল ও তিন উইকেট হাতে রেখে জয় পেয়েছে দুর্বার একাদশ। অন্যদিকে ম্যাচে দুর্বারের বিপক্ষে স্বীকৃত টি-টোয়েন্টিতে ক্যারিয়ার সেরা বোলিং করেছেন শেখ মেহেদী হাসান। চার ওভারে এগারো রান খরচায় চার উইকেট নিয়েছেন মেহেদী। চব্বিশটি ডেলিভারির চোদ্দটিই দিয়েছেন ডট।